Hello everyone, welcome welcome back to my channel. তো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো এই ভিডিওতে তোমাদেরকে বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ আপডেট দিব। তো ব্রাজিলিয়ান প্লেয়ারকে চূড়ান্ত করলো, কোন ক্লাব চূড়ান্ত করলো, তো তোমাদেরকে এই ভিডিওতে বলবো। তো সেরা বিদেশি প্লেয়ারের নাম ঘোষণা করলো, কোন ক্লাব ঘোষণা করলো, তো তোমাদেরকে এই ভিডিওতে বলবো। তো DEMPO এফসির বিরুদ্ধে ইবিএফসির সেরা একাদশ, সেরা ফরমেশন কেমন হবে, কোচ অস্কার ব্রুজোন কেমন দল নামাতে পারে, কোন কোন প্লেয়ারকে প্রথম একাদশে রাখতে পারে কোচ অস্কার ব্রুজোন, তো সেটা নিয়ে আলোচনা করব এই ভিডিওতে। তো ভিডিওটা গুরুত্বপূর্ণ হতে চলেছে, তো পুরো ভিডিও দেখার জন্য অনুরোধ রইল তোমাদের কাছে। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলো না। তো চ্যানেলে যদি নতুন এসে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিও এরকম আরও খেলার আপডেট পাওয়ার জন্য। তো প্রথমে যে আপডেটটা দেবো তোমাদেরকে, গুরুত্বপূর্ণ আপডেট, পাঞ্জাব এফসি একজন সেরা বিদেশি প্লেয়ারের নাম ঘোষণা করলো। তো সেই প্লেয়ারটার নাম হচ্ছে দানি রামিরেস। তো এই দানি রামিরেস একজন অ্যাটাকিং মিডফিল্ডার পজিশনের প্লেয়ার স্পেনের। তো অ্যাটাকিং মিডফিল্ডার পজিশনের পাশাপাশি আরও দুটো পজিশনে খেলতে পারে, সেন্ট্রাল মিডফিল্ডার এবং উইঙ্গার পজিশনে কিন্তু খেলতে পারে এই দানি রামিরেস। তো এই প্লেয়ারটার বয়স হচ্ছে 33 বছর বয়স। তো প্লেয়ারটার মার্কেট ভ্যালু হচ্ছে 80 লক্ষ টাকা। তো এই স্পেনের অ্যাটাকিং মিডফিল্ডার পজিশনে প্লেয়ারকে কিন্তু সই করিয়ে নিল পাঞ্জাব এফসি। তো পাঞ্জাব এফসি এই প্লেয়ারের নাম কিন্তু ঘোষণা কিন্তু করে কিন্তু দিয়েছে। তো খুব শীঘ্রই এই দানি রামিরেস পাঞ্জাব এফসিতে যোগ দিবে। তো সামির জেলজকোভিচ তো পাঞ্জাব এফসিতে কিন্তু যোগ কিন্তু দিয়েছে, তো অনুশীলন কিন্তু শুরু করে দিয়েছে। তো এবার কিন্তু দানি রামিরেস কিন্তু যোগ দিতে কিন্তু চলেছে পাঞ্জাব এফসি টিমে। তখন এটাই দেখার বিষয় এই দানি রামিরেস কীরকম খেলে পাঞ্জাব এফসির জার্সি গায়ে, তো এখন এটাই দেখার বিষয়। তো এবার যেটা আপডেট দেবো তোমাদেরকে, গুরুত্বপূর্ণ আপডেট, ব্রাজিলিয়ান প্লেয়ারকে কিন্তু চূড়ান্ত করলো। তো প্লেয়ারটাকে এখনও কিন্তু সই কিন্তু করায়নি। তো যে কোনো মুহূর্তে যে কোনো সময় এই প্লেয়ারের সইটা কিন্তু কমপ্লিট কিন্তু করতে পারে পাঞ্জাব এফসি। তো পাঞ্জাব এফসি আইএসএলের জন্য কিন্তু দলগঠনের কাজ কিন্তু শুরু করে দিয়েছে। তো পুরো দমে কিন্তু কাজ করা কিন্তু শুরু করে দিয়েছে। তো একের পর এক কিন্তু চমক কিন্তু দিয়ে চলেছে পাঞ্জাব এফসি। তো প্লেয়ারটার নাম হচ্ছে পাবলো স্যান্টোস। তো ব্রাজিলিয়ান সেন্টার ব্যাক পজিশনের প্লেয়ার। তো সেন্টার ব্যাকের পাশাপাশি ডিফেন্সিভ মিডফিল্ডার পজিশনে কিন্তু খেলতে পারে এই পাবলো স্যান্টো। তো প্লেয়ারটার বয়স হচ্ছে 33 বছর বয়স। তো প্লেয়ারটার মার্কেট ভ্যালু হচ্ছে 80 লক্ষ টাকা। তো এই প্লেয়ার কিন্তু চূড়ান্ত কিন্তু করেছে পাঞ্জাব এফসি, কনফার্ম কিন্তু করেছে। তো যে কোনো সময় এই প্লেয়ারের নামটা কিন্তু ঘোষণা কিন্তু করে দিতে কিন্তু পারে পাঞ্জাব এফসির ম্যানেজমেন্ট। তো সময়ের অপেক্ষা, তো যে কোনো সময় যে কোনো মুহূর্তে এই প্লেয়ারের নামটা কিন্তু ঘোষণা কিন্তু করতে পারে পাঞ্জাব এফসি। তো এখন এটাই দেখার বিষয় কত তাড়াতাড়ি এই পাবলো স্যান্টোসের নাম ঘোষণা করতে পারে পাঞ্জাব এফসি। তো এখন এটাই দেখার বিষয়। তো পাঞ্জাব এফসি আইএসএলের জন্য কিন্তু দল গঠনের কাজ কিন্তু শুরু করে দিয়েছে আইএসএল এবং সুপার কাপের জন্য। তো টিমটা একটা ভালো কিন্তু দল কিন্তু গঠন কিন্তু করেছে। তখন এটাই দেখার বিষয় পাঞ্জাব এফসি কীরকম খেলে সুপার কাপ এবং আইএসএলে, তখন এটাই দেখার বিষয়। তো এবার যেটা আপডেট দেবো তোমাদেরকে, গুরুত্বপূর্ণ আপডেট, DEMPO এফসির বিরুদ্ধে ইস্ট বেঙ্গলের সেরা একাদশ, সেরা ফরমেশন কেমন হতে পারে, কোচ অস্কার ব্রুজোন কেমন দল নামাতে পারে, তো কোন কোন প্লেয়ারকে খেলাতে পারে প্রথম একাদশে DEMPO এফসির বিরুদ্ধে। তো সুপার কাপ 25শে অক্টোবর থেকে শুরু হচ্ছে। তো প্রথম ম্যাচ রয়েছে ইস্ট বেঙ্গলের DEMPO এফসির সঙ্গে। তো সেই ম্যাচটা হবে ব্যাম্বলি স্টেডিয়ামে। তো যে ফরমেশনটা নিয়ে আলোচনা করব, তো সেই ফরমেশনটা হচ্ছে 4-4-2। তো এই ফরমেশন নিয়ে কিন্তু আলোচনা করব এই ভিডিওতে। তো আরও একটা ফরমেশন নিয়ে আলোচনা করব, তো সেই ফরমেশনটা হচ্ছে 4-2-3-1। তো প্রথমে যেটা নিয়ে আলোচনা করব, তো সেটা হচ্ছে 4-4-2। গোলকিপারে গিল খেলবে, অবশ্যই গিল খেলবে। চারজন ডিফেন্ডারের রাইট ব্যাকে মোহাম্মদ রাকিব, লেফটে জয় গুপ্তা, দুজন সেন্টার ব্যাক পজিশনে একজন খেলবে আনোয়ার আলী, আনোয়ার আলীর পাশে খেলবে কেভিন সিবিলে, রাইট উইনে বিপিন, লেফটে মহেশ, দুজন মিডফিল্ডার পজিশনে একজন খেলবে সল ক্রেসপো, আরেকজন খেলবে মোহাম্মদ রশিদ, আর দুজন স্ট্রাইকার পজিশনে একজন খেলবে ডেভিড, আরেকজন খেলবে হিরোশি ইবুসুকি, না হলে হামিদ আহাদাত। তো এই দুজনের মধ্যে একজন শুরু করতে পারে প্রথম থেকে। তো এখন এটাই দেখার বিষয় কোচ অস্কার ব্রুজোন কাকে শুরু করায়, হিরোশিকে শুরু করায় নাকি হামিদ আহাদাতকে শুরু করায়, তো এখন এটাই দেখার বিষয়। তো এবার যেটা আরেকটা ফরমেশন নিয়ে আলোচনা করবো, তো সেই ফরমেশন হচ্ছে 4-2-3-1। গোলকিপারে গিল, চারজন ডিফেন্ডারে রাইট ব্যাকে রাকিব, লেফটে জয়, দুজন সেন্টার ব্যাক পজিশনে একজন খেলবে ক্যাবিন, আরেকজন খেলবে আনোয়ার আলী, দুজন মিডফিল্ডার পজিশনে একজন খেলবে মোহাম্মদ রাশিদ, আরেকজন খেলবে সল ক্রেসপো, রাইট উইনে বিপিন, লেফটে পিভি বিষ্ণু, অ্যাটাকিং মিডফিল্ডারে মহেশ, আরেকজন স্ট্রাইকার পজিশনে হামিদ আহাদাত, না হলে হিরোশি ইবুসুকি। তো হিরোশি ইবুসুকিকে প্রথম থেকে খেলাতে পারে কোচ অস্কার ব্রুজোন। তো এই দুটো ফরমেশন নিয়ে আলোচনা করলাম। তো কোন ফরমেশনটা তোমাদের ভালো লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। তো তোমাদের মতে এই বিএফসির সেরা একাদশ, সেরা ফরমেশন কেমন হতে পারে DEMPO এফসির বিরুদ্ধে অবশ্যই ভাই কমেন্ট করে জানাও। তো 25 তারিখে এই ম্যাচটা কিন্তু হবে ব্যাম্বুলি স্টেডিয়ামে, East Bengal versus DEMPO FC. তো এই ভিডিওতে এতটুকুই বলার ছিল, ধন্যবাদ।